আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সুস্বাগতম Z H twenty four TV চ্যানেলের পক্ষ থেকে। যাদের দুনিয়াতে রেজেকের সমস্যা, রেজেকের ঘাটতি, যারা রেজেক আল্লাহর কাছ থেকে আল্লাহর রহমতে কুদরতিভাবে রেজেক পাইতে চান, তাদের জন্য এই দোয়াটা যদি আমল করেন, আল্লাহর রহমত হান্ড্রেড পারসেন্ট আপনি রেজেক বৃদ্ধি করে দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন আপনারা দোয়াটা শুনুন।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়া যিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়া যিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়া যিল্লাহ।
দৈনিক প্রতিদিন প্রত্যেক দিন একশো বার করে তেলায়াত করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রহমতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দেখবেন কুদরতিভাবে আপনার রেজেক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করে দিচ্ছে। আমিন।